হামজা চৌধুরীর আগমনের উন্মাদনা স্পর্শ করল খোদ বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সফলতম অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকেও। মাশরাফি তো অকপটেই বলে দিলেন, হামজার আগমনে তিনি প্রথম প্রেমের মতো রোমাঞ্চ টের পাচ্ছেন। হামজার কারণে বাংলাদেশের নাম ইংলিশ প্রিমিয়ার লিগের মঞ্চে উচ্চারিত হবে বলে বেজায় খুশি ম্যাশ। তবে হামজাকে নিয়ে অতি আশার ফানুসে সতর্কতাও জানালেন মাশরাফি। নড়াইল এক্সপ্রেসের আশা, হামজার মাধ্যমে আর্জেন্টিনা ব্রাজিল দল বা ইউরোপিয়ান ক্লাব ফুটবলের মতোই নতুন প্রজন্ম বাংলাদেশের ফুটবলকে আপন করে নেবে। বুধবার মধ্যরাতে হামজা চৌধুরীকে নিয়ে বার্তা দেন মাশরাফি। বাংলাদেশের ফুটবল দলের সবচেয়ে বড় তারকার ছবি সংযুক্ত করে ক্রিকেট দলের সাবেক এই অধিনায়ক বলেন, বাংলাদেশের ফুটবলে আপনাকে স্বাগত হামজা দেওয়ান চৌধুরী। আপনার আগমনে প্রথম প্রেমের সেই রোমাঞ্চ যেন আবার টের পাচ্ছি, যে প্রেমের নাম ফুটবল। আমাদের ছেলেবেলায় শৈশব কৈশোরে ফুটবল নিয়ে যে উন্মাদনা ছিল, কয়েকদিন ধরে বাংলাদেশ ফুটবলে যেন দিনগুলোই ফিরে এসেছে। হামজার দেশপ্রেমে মুগ্ধ মাশরাফি জানান কৃতজ্ঞতা। একই সাথে এই তারকা ফুটবলারের পরিবারের প্রতিও কৃতজ্ঞ ম্যাশ। তিনি বলেন, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলার আমাদের দলে খেলেন। লেস্টার সিটি বা শেফিল্ড ইউনাইটেডের খেলায় তার নামের পাশে আমাদের দেশের নামও উচ্চারিত হবে। এই দেশের জন্য এটা বড় পাওয়া। আপনার প্রতি কৃতজ্ঞতা। যে শেকড়ের কারণে এটা সম্ভব হয়েছে সেই পরিবারের প্রতি কৃতজ্ঞতা। হামজা চৌধুরীকে নিয়ে অতি আশা রাখতে চান না মাশরাফি, বরং বাস্তবতা মেনে প্রত্যাশা, হামজার কারণে নতুন প্রজন্ম বাংলাদেশের ফুটবলকে আপন করে নেবে। মাশরাফি বলেন, আপনি এসে জাদুকরি কিছু করে রাতারাতি দেশের ফুটবল বদলে দেবেন এমন আকাশ ছোঁয়া প্রত্যাশা আমার নেই। মাঠে একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকাও আমার জানা আছে। স্রেফ আশা করব আপনার ছোঁয়ায় দেশের ফুটবলের নতুন প্রাণের জোয়ার আসবে, লোকের আগ্রহ বাড়বে, শিশু কিশোররা ফুটবলার হওয়ার স্বপ্ন দেখবে। আর্জেন্টিনা ব্রাজিল দল বা ইউরোপিয়ান ক্লাব ফুটবলের মতোই নতুন প্রজন্ম বাংলাদেশের ফুটবলকে আপন করে নেবে। আশা করব আপনাকে ঘিরে দেশের ফুটবলের সংস্কৃতিতে পরিবর্তন আসবে, আপনার পায়ে পায়ে দেশের সামগ্রিক ফুটবল এগিয়ে যাবে। হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, তারেক কাজীর মতো প্রবাসী ফুটবলাররা দেশে ফিরে আসায় ফুটবলের নতুন দিনের স্বপ্ন দেখেন মাশরাফি। তিনি বলেন, জামাল ভুঁইয়া, তারেক কাজী সহ প্রবাসীরা যারা এসে দেশের ফুটবলকে সমৃদ্ধ করেছেন, আরও যারা আসবেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা। ফুটবল আমাদের প্রাণের খেলা। ফুটবলে এই নতুন দিনের গান আমাদের মনেও নতুন স্বপ্নের দোলা দিচ্ছে। ভারতের বিপক্ষে ম্যাচ ও সামনের দিনগুলির জন্য শুভকামনা হামজা, শুভকামনা বাংলাদেশ ফুটবল দল। Adnan Ahmed, BDCricTime.